আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসছি। আজকে আপনাদের দেখাবো মুসুর ডালের স্যুপ কীভাবে বানানো হয়। সামনে রমজান আসতেছে, অবশ্যই আপনাদের সবার কাজে লাগবে। দেখতে থাকুন, সাথে থাকুন। বিসমিল্লাহ। প্রথমে আমি মুসুর ডালটা ধুয়ে বসায় নিছি। এক ইঞ্চি পরিমাণ ডালের থেকে উপরে পানি দিয়েছি। এখন টমেটো দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ। আপনারা চাইলে হালকা হলুদ ব্যবহার করতে পারেন এখন, না হলে পরেও ব্যবহার করতে পারবেন। সাথে থাকুন, দেখতে থাকুন। তো গাইস দেখতে পাচ্ছেন আমার ডালটা সম্পূর্ণ বয়েল হয়ে গেছে, দেখেন পুরো। এখন এটা ব্লেন্ডার করে নিব। যাদের ব্লেন্ডার নাই, মেশিন নাই, তারা পাটাতে বেটে নিতে পারবেন, সমস্যা নেই। সাথে থাকুন। গাইস আমি এখন এটা ব্লেন্ডার করে নিছি। আপনারা আপনারা দেখছেন যে আমি ডাউলটা যখন বয়েল দিতেছি তখন ডাউলের উপরে এক ইঞ্চি পরিমাণ, হাতের আঙ্গুলে এক ইঞ্চি পরিমাণ আমি পানি দিচ্ছি, আর পানিটা বাকি সম্পূর্ণ পানি ডাউল থেকে বাইরে হচ্ছে। দেখেন ডাউলটা কি ঘন, মাশাআল্লাহ। এখন এখানে আমি পরিমাণ মতন হলদে গুঁড়ো দিয়ে দিব বেশ, আর লবণ দিয়ে দিব, আর লেবু দিয়ে দিব। যে যেরকম লেবু খান টক খান সেরকম দিবেন। তো গাইস এখন আমার রসুন দিব, রসুনের রেডি করে ফেলছি। এখানে আমরা চাইলে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। রমজান মাস আসতেছে সামনে, এই সবটা শরীরের জন্য অনেক উপকার, অনেক।